আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের সাতাত্তর শাখার আঠাইশতম শাখা শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকা। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা আনফালের পঁয়তাল্লিশ নং আয়াতে বলেন,
يا أيها الذين آمنوا إذا لقيتم فئة
ফাসবুতু। হে ঈমানদারগণ, যখন কোনো বাহিনীর সাথে সংঘাতে লিপ্ত হও তখন সুদৃঢ় থাকো। অন্যত্র আরও বলা হয়েছে, অর্থাৎ সূরা আনফালের পনেরো এবং ষোলো নং আয়াতে আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا كفروا زحفا فلا تولوهم الأدبار ومن يوليهم يومئذ يومئذ دبره إلا متحرفا لقتال أو متحيزا أو متحيزا إلى فئة فقد باء بغضب من الله من الله ومأواه جهنم وبئس المصير।
হে ঈমানদারগণ, তোমরা যখন যুদ্ধরত অবস্থায় কাফিরদের মুখোমুখি হবে তখন আর পেছন ফিরে আসবে না। অবশ্য লড়াইয়ের কৌশল অথবা নিজ সৈন্যদের সাথে একত্রিত হতে চাইলে ভিন্ন কথা। যদি কেউ পিছন ফিরে আসে সেজন্য আল্লাহর গজব নিয়ে এলো, তার ঠিকানা হবে জাহান্নাম, আবাসস্থল হিসেবে তা নিতান্তই নিকৃষ্ট। অন্যত্র বলা হয়েছে, অর্থাৎ সূরা আনফালের পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيتها النبي حرض المؤمنين على القتال إن يكن منكم عشرون صابرون يغلبوا مئتين.
হে নবী, আপনি মুমিনদেরকে জিহাদের জন্য উৎসাহিত করুন। বলুন, তোমাদের মধ্যে যদি বিশ জন দৃঢ় ব্যক্তি থাকে তাহলে দুশো জনের মোকাবেলায় বিজয় হবে, আর যদি তোমাদের মধ্যে একশো জন থাকে তাহলে বিজয়ী হবে এক হাজার জনের উপর। আল্লাহু আকবার। প্রিয় ভিউয়ার্সগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসাবে ইসলামের শত্রুদের মোকাবেলার জন্য দৃঢ় থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।